প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আবার একটি মাছের ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আছি চাঁদপুর লালপুর বাজার মেঘনার পাড়ে। এখানে ছোট্ট একটি বাজার, তবে এখানে প্রচুর মাছ বেচা কিনা হয়। এখানে মেঘনা নদীর যে মাছগুলো আসে জেলে বাইরে এখানে নিয়ে আসে। এখানে নিলামের মাধ্যমে নদীর যে বিখ্যাত মাছ চিংড়ি থেকে শুরু করিয়া সব ধরনের মাছই এখানে বিক্রি করা হয় প্রতিদিনই। এখান থেকে ব্যবসায়িক বাইরে নিলামের মাধ্যমে মাছ কিনে থাকে। আজকে আমরা আছি লালপুর বাজার মেঘনার পাড়ে। এখানে ইলিশ মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে বিক্রি করা হয়। তবে এখন বর্তমানে নদীতে ভালোই মাছ আছে। এখন আগে আগে মাঝখান দিয়ে এত মাছ ছিলই না, এখন আবার ভালোই মাছ আসছে। তবে দাম আগের থেকে একটু বৃদ্ধি হয়েছে, কিন্তু দাম কমে না। তবে আশা করি এভাবে মাছ পড়লে আরো অনেকটা দাম কমে আসবে। আর আজকে এই পর্যন্ত। তবে আমাদের ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
এই যে আসেন, এটাতে বেশি মাল আইয়ান। কত ভাই? একবার কত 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 কন? একবার কন ভাই। চার হাজার কয়, চার একুশশো কয়, আয় একুশশো কয়, একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো কয় না, পঞ্চাশ কয় লাগছে, একুশশো পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ। আয় পঞ্চাশ কয়, আঠারোশো কয়, আঠারোশো, আয় আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয়
পাঁচশো এ পাঁচশো কয় এ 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 পাঁচশো এ পাঁচশো।
আড়াইশো কয়, আয় আড়াইশো কয়, আড়াইশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো কয়, উনত্রিশশো দিল, আয় উনত্রিশশো কয়, উনত্রিশশো কয়,
আয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো, আয় সাতশো, বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো।